আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শেখ হাসিনার গোপন ফোনালাপ ফাঁস হয়েছে, খুব কাছাকাছি রয়েছি, চট করে যে কোনো মুহূর্তে দেশে ঢুকতে পারি, ফোন আলাপ করছেন শেখ হাসিনা। এদিকে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে যা বলল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। স্বৈরাচার হাসিনা ভারতে চুপচাপ বসে নেই, কঠোর ষড়যন্ত্র করছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। সবশেষে দেখবেন, ঢাকাকে বিরক্ত না করার জন্য দিল্লিকে কঠোর বার্তা দিল যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠা ছাত্র জনতার ব্যাপক গণবিক্ষোভের মুখে গত 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। গতকাল বৃহস্পতিবার শেখ হাসিনার ফোনালাপ ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। ওই ফোনালাপে তানভীর নামে যুক্তরাষ্ট্র প্রবাসী এক awamilegue নেতার সঙ্গে কথা বলেন তিনি। সেখানে নিজেকে এখনো প্রধানমন্ত্রী দাবি করেন হাসিনা। এছাড়া খুব দ্রুত দেশে ফিরবেন বলে জানান তিনি। ফোনালাপে তানভীর বলেন, আপা, আপনার কাছে ফোন দিয়েছি একটা ব্যাপারে। নিউ ইয়র্ক মহানগরে আমরা এমদাদ ভাইয়ের নেতৃত্বে মিটিং মিছিল করছি, কিন্তু এলাকার পরিস্থিতি খুব খারাপ। কামরাঙ্গীরচর, কেরানীগঞ্জের সকল নেতাকর্মী এলাকার বাইরে রয়েছে। এরপর শেখ হাসিনাকে বলতে শোনা যায়, সব মার্ডার কেস, সবার বিরুদ্ধে মার্ডার কেস। এবার তানভীর বলছে, এলাকার ছাত্রলীগ যুবলীগকে আমি সহায়তা করছি, আপনি যদি বলেন তুমি এখান থেকে ওদের হেল্প করো তাহলে করব, আর যদি বলেন তুমি দেশে গিয়ে দল গোছানোর চেষ্টা করো তাহলে করব আপা, আপনার সিদ্ধান্ত আপা। শেখ হাসিনা বলেন, এখানে বসে এখন সাহায্য করো, এটাই সবচেয়ে বেশি কাজে লাগবে, দেশে পরে গেলেও চলবে। এদিকে তানভীর বলছেন, আইনজীবীরা দাঁড়াতে পারছে না, এই বিষয়ে যদি আপনি পরামর্শ দিতেন। শেখ হাসিনা বলেন, আইনজীবীদের বলো লোকজনকে অর্গানাইজ করে যেন আইনজীবীরা সেখানে যায়। এরপরে শেখ হাসিনাকে আবার বলতে শোনা যায়, তুমি যেখানে আছো সেখানে তো election চলছে, তাদের ক্যাম্পেইনিং এর সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা, ক্যাম্পেইনিং এ সহযোগিতা করার সাথে সাথে এই বিষয়গুলো জানিয়ে রাখো, এদের কাছ থেকে একটা সাপোর্ট নিয়ে আসো। তানভীর বলছে, আমার মনে হয় এবার ট্রাম্প আসবে, ট্রাম্প আসলে আমাদের জন্য খুবই ভালো আপা। শেখ হাসিনা বলেন, সে যেই আসুক তাদের ক্যাম্পেইনিং এ থাকলে তাদের সঙ্গে যোগাযোগ হলে ভবিষ্যতে কাজে লাগবে, এটা আমি সবাইকে বলেও দিয়েছি। এবার তানভীর বলে, আপা, বাংলাদেশে একটা news আসছে, আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করছে হেলিকপ্টারে করে। হাসিনা অবাক হয়ে প্রশ্ন করেন, হেলিকপ্টার দিয়ে? বলেন, কোন দেশের হেলিকপ্টার? ছবি পাঠাইও দেখবো নে। কি একটা আজগুবি কথা বলে ওরা। আমি দেশের খুব কাছাকাছি আছি, অত দূরে নাই, আমি খুব কাছাকাছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি। সবশেষে হাসিনা বলেন, এখন গেলেই দেবে একখানা মামলা, শেষে কিছুই করতে পারবা না। আমার বিরুদ্ধে 113টি মামলা হয়েছে। এইসব জিনিসগুলো নিয়ে জাতিসংঘ থেকে সবার কাছে বলা দরকার। ফলস মামলা দিচ্ছে, আমার পরিবারের কেউ বাকি নাই, সবার নামে মামলা হয়েছে।
এদিকে স্বৈরাচারের দোসররা চুপচাপ বসে নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিনা রহমান। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে শুক্রবার জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির উদ্যোগে এক আলোচনা সভায় তিনি এমন মন্তব্য করেন। সেলিমা রহমান বলেন, ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চুপচাপ বসে নেই, সেখানে বসে স্বৈরাচার হাসিনা দেশের বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছেন। সুতরাং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বাধীনতা পেলেও বিএনপির আন্দোলন চলমান রয়েছে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে বিএনপির সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। আমাদের লক্ষ্য একটাই, ভোটাধিকার নিশ্চিত করা। জনগণ অধিকার নিশ্চিত করার জন্য দরকার একটা নির্বাচিত সরকার, যারা জনগণের কাছে জবাবদিহি করবে। বিএনপি কিন্তু একবারও বলেনি তাদের ক্ষমতায় আনতে হবে। এদিকে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী হাসিনার বাংলাদেশে প্রত্যর্পণের প্রশ্নটি এখন পর্যন্ত অনুমানমূলক বলেই উল্লেখ করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার 12 সেপ্টেম্বর সাপ্তাহিক ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে একথা বলেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত ব্রিফিংয়ের বিবরণী অনুসারে সাংবাদিক ইএসি মুখপাত্রের কাছে জানতে চান, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হাসিনা এক মাসেরও বেশি সময় ধরে ভারতে আছেন, তাকে প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশি কিছু কর্মকর্তার মন্তব্যের খবর পাওয়া গেছে। এই বিষয়ে ভারতের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কোনো যোগাযোগ করা হয়েছে বা মৌখিক নোট পেয়েছে কিনা? এছাড়া এখানে শেখ হাসিনার আনুষ্ঠানিক স্ট্যাটাস কি, তিনি কি রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন নাকি এই বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে? একটি স্পষ্টতার বিষয়ে জানতে চাই, তিনি কতদিন ভারতে থাকতে পারবেন? এই বিষয়ে কোনো কূটনৈতিক সীমাবদ্ধতা আছে কি? জবাবে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, প্রণয়, আপনি প্রত্যর্পণ নিয়ে প্রশ্ন করছেন। দেখুন, এই বিষয়ে আমরা আগেও বলেছি, বর্তমান প্রেক্ষাপটে এটি একটি অনুমানমূলক প্রশ্ন। আমি আগের সংবাদ সম্মেলনে এ বিষয়ে আপনার প্রশ্নের জবাব দিয়েছি। সুতরাং এখন পর্যন্ত প্রত্যর্পণের এই প্রশ্নটি আমাদের দৃষ্টিতে নিতান্তই অনুমানমূলক এবং আমরা এই জাতীয় প্রশ্নের উত্তর দেই না। জয়সওয়াল বলেন, দেখুন, বাংলাদেশের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি আমি আগেও স্পষ্ট করেছি এবং আজও ইএসির প্রশ্নের উত্তর দেওয়ার সময় আমি স্পষ্ট করে বলেছিলাম যে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ও অন্তর্বর্তী সরকারের প্রধানের সঙ্গে আমাদের হাই কমিশনার সাক্ষাৎ করতে গিয়েছিলেন। তখন ভারত উভয় দেশের জনগণের সমৃদ্ধি, নিরাপত্তা এবং উন্নয়নের আশা আকাঙ্ক্ষা পূরণে বাংলাদেশের সঙ্গে কাজ করে যাবে বলে জানিয়েছিলেন। এর আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, ভারতে কেউই শেখ হাসিনার অবস্থানে স্বাচ্ছন্দ্য বোধ করছে না।
আমরা তাকে ফেরাতে চাই। তিনি ভারতে আছেন এবং মাঝে মাঝে তিনি কথা বলছেন, যা সমস্যাজনক। তিনি চুপ থাকলে মানুষ এটাকে ভুলে যেত, কিন্তু ভারতে বসে তিনি কথা বলছেন, নির্দেশ দিচ্ছেন, যা কেউ পছন্দ করছে না। এদিকে মার্কিন অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে মার্কিন একটি শক্তিশালী প্রতিনিধি দল আগামীকাল শনিবার 14 সেপ্টেম্বর ঢাকায় আসছে। দলটিতে থাকছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু। ডোনাল্ড লু সরাসরি ওয়াশিংটন থেকে ঢাকায় আসবেন না, তিনি দিল্লি হয়ে ঢাকায় আসবেন। সেখানে ওয়াশিংটন দিল্লি প্রতিরক্ষা বিষয়ক ইন্টারসেশনাল সংলাপে যৌথভাবে সভাপতিত্ব করবেন তিনি। এই বৈঠকে যুক্তরাষ্ট্র ও ভারতের দ্বিপক্ষীয় ইস্যুর পাশাপাশি আলোচনায় গুরুত্ব পাবে বাংলাদেশ প্রসঙ্গ। এতে ঢাকাতে বিরক্ত না করার জন্য ওয়াশিংটনের পক্ষ থেকে দিল্লিকে কঠোর বার্তা দেওয়া হবে। প্রতিবেদনে দাবি করা হয়, ঢাকা, দিল্লি এবং ওয়াশিংটনের উচ্চ পর্যায়ের কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, ঢাকায় গত 5ই আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পরে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারে গুরুত্ব দিয়েছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের বর্তমান সংকট উত্তরণের চাহিদাগুলো জানতে চাইবে ওয়াশিংটন। একই সঙ্গে বিষয়গুলোতে সামনের দিকে কিভাবে সহযোগিতা করা যায় তা নিয়ে আলোচনা করা হবে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।